নমস্কার বন্ধুরা, আমার জগতে আমি শম্পা। আজকে নিয়ে এসেছি একটা দারুণ চমক, বহু পুরনো একটা জিনিস, যেটা যেটা আমাদের এখন অনেক কিছু লুপ্ত হয়ে গেছে, সেটাই আমি আজকে নিয়ে এসেছি। বারাসাতের মাঠে এই প্রথমবার, বা বলতে পারো অনেক বছর পরই একটা নতুন সার্কাস, যে প্রতিযোগিতাতে আমি গেছিলাম। এই প্রতিযোগিতাতে আমরা একটা টিকিট পেয়েছিলাম, সেই টিকিটের জন্য আমরা সবাই ফ্যামিলি সব গেছিলাম। তো সেখানে গিয়ে দেখলাম অনেক বড় বড় নেতা মন্ত্রী অনেকেই এসছিলেন, আর তার সঙ্গে অনেক রকম ধরন সার্কাস ছিল, তার সাথে ছিল অনেক রকম গান, অনেক রকম দেশের মানুষও এখানে এসেছিল। খুব ভালো লেগেছে। সার্কাসটার নাম ছিল গৌরী সার্কাস। অসাধারণ সুন্দর একটা সার্কাস ছিল। এই সার্কাসটা যদি তোমরা কন্টিনিউ আমার চ্যানেলে দেখতে চাও তো পরপর আমার ভিডিওগুলোর দিকে লক্ষ্য রাখো, আমি পরপর সব দিয়ে দেবো। আমি অনেকক্ষণ তিন ঘন্টা ধরে এই সার্কাসটা দেখেছি, খুব ভালো লেগেছে। তোমরাও দেখো এবং উপভোগ করো। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে, কমেন্ট করে আর আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এইরকম নতুন নতুন অনেক ভিডিও যদি দেখতে চাও তো আমার চ্যানেলটাকে ভালো করে ফলো করে দিও। Thank you. প্রথমেই এসেছিল দড়ি নিয়ে কিছু খেলা দেখাতে, সার্কাস দেখাতে। খুব ভালো লেগেছিল, মেয়েগুলোকেও খুব সুন্দর লাগছিল দেখতে, ড্রেস আপও ছিল খুব সুন্দর। দেখুন হাতের সাহায্যে দড়ি দিয়ে কেমন রিং রিং করে ওরা দেখাচ্ছে। এই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে অনেক দিন আগেই সব বন্ধ হয়ে গেছিলো। আমরা যদিও বা বহুদিন আগে দেখলেও এখনের জেনারেশনে যারা নতুন আছে তারা কিন্তু এগুলো কখনো বোঝেও না, জানেও না। তো তাদেরকেও দেখার জন্য আমি এই চ্যানেলের মধ্যে আমি এটা দিলাম। আপনারা সবাই দেখুন এবং বাচ্চাদেরকেও দেখান সবাইকে। এই যে সার্কাসটা আমাদের মধ্যে থেকে যে চলে গেছে, এটাকে ওদেরকে দেখিয়ে ওদেরকে মনে আনন্দ এনে দিন। আর যদি আমার সার্কাসের এটা খুব ভালো লাগে, পরের পরবর্তী যে সার্কাসগুলো আছে আমি সমস্ত পরপর স্টেপ বাই স্টেপ দেবো। আপনারা সবাই দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে আবারও বলছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার ভিডিওগুলো সর্বপ্রথমে নোটিফিকেশানগুলো যাতে আপনার ফোনে গিয়ে পৌঁছায়। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।